আসসালামু আলাইকুম। রাজারহাটে পঁয়ত্রিশ কেজি গাঁজাসহ এক মাদক কারবারি গ্রেফতার। সাথে আছে আমি ফারজানা নুপুর। আমাদের কুড়িগ্রাম প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন ট্যাক্স রিপোর্ট। কুড়িগ্রাম রাজারহাটে পঁয়ত্রিশ কেজি গাঁজাসহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তেরো। রবিবার বাইশে ডিসেম্বর দুপুরে রাজারহাট ইউনিয়ন পরিষদের প্রধান ফটকের সামনে অভিযান পরিচালনা করে একটি মিনি পিকআপ তল্লাশি করে পঁয়ত্রিশ কেজি গাঁজাসহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেন। দুপুরে র্যাব তেরো রংপুর ক্যাম্পের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, র্যাবের অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে রাজারহাট বাজার এলাকায় অবস্থান নেয়। সেখানে পলিথিনে ষাটটি বস্তায় মোড়ানো পঁয়ত্রিশ কেজি গাঁজাসহ একজনকে আটক করা হয়েছে। পরে এই ঘটনা মাদকদ্রব্য নিয়ন্ত্রণে আইনে মামলা দায়ের করে পরে তাকে রাজারহাট থানায় সোপর্দন করা হয়। গ্রেফতার ব্যক্তি হলেন কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার ড্রাইভার মোহাম্মদ মুস্তাক, পিতা মোহাম্মদ শাহ আলম, মাতা মোসাম্মদ হামিদা বেগম, সাং টেপারকুন্ডি, মোল্লাপাড়ায় গ্রেফতার করা হয়। তেরো মিডিয়ায় পাইলট লেফটেন্যান্ট সিনিয়র সহকারী পরিচালক বলেন, আটককৃত মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে থানায় সোপর্দন করা হয়েছে।